যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাবেন, তো মসজিদ আপনার হেরাম শরীফ থেকে, কাবার পাশ থেকে বাইতুল মুকাদ্দাস জেরুজালেম ষোলো শত কিলোমিটার, কয় শত? এক হাজার ছয়শো কিলোমিটার, যেখানে ওই সময়ে হেঁটে যেতে এক মাস লাগে। কয়দিন? এক মাসের রাস্তা। বুখারী শরীফের তিন হাজার আটশো ছিয়াশি নম্বর হাদিস মুবারাকা, যে হাদিসের মধ্যে আল্লাহ রসুলের মেরাজের এই বিশ্বস্ততা বর্ণনা করা হয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন ষোলোশো কিলোমিটারের রাস্তা, এক মাসের রাস্তা সামান্য সময়ের মধ্যে যখন অতিক্রম করলেন, আল্লাহ রসুলের মেরাজ যখন সম্পন্ন হলো, অনেক বড় আলোচনা শুনবেন, তার আগে শুনেন, মক্কাবাসীরা, নবীর বংশের লোকেরা আল্লাহ রসুলের মেরাজ মুবারক বিশ্বাস করতো না। কোন নাউজুবিল্লাহ, বিশ্বাস করে নাই। আল্লাহ রসুল হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চিন্তার মধ্যে পড়ে গেলেন। এমন ভাবে চিন্তিত হলেন তিনার জীবদশায় আর কোনোদিন এরকম চিন্তিত হন নাই। মানে এমন একটা বিষয়, ষোলো শত মাইল এক মাসের রাস্তা কিভাবে চোখের পলকে যাওয়া সম্ভব, আবারও মেরাজুন নবী ঊর্ধ্বগমনে কিভাবে যাওয়া সম্ভব, মানুষ এটা কি করবে না, বিশ্বাস করবে না। এই চিন্তা চেতনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। কোন সুবহানাল্লাহ। মক্কার কাফিরার কাছে যখন এই বার্তা পৌঁছে গেল, আল্লাহ রসুল ঘোষণা করে দিলেন। মানুষজন যখন আসছে তখন তিনি বলতেছেন, ওরে ওরে কুফা, ওরে মক্কা নগরীর কুরাইশ বংশের লোকেরা, তোমরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন গত রাত্রে আমাকে মেরাজে নিয়েছে। কন্যা সুবহানাল্লাহ, মেরাজে নিয়েছেন। আল্লাহ কোথায় গেলাম? আমি হারাম শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস গেলাম, বাইতুল মুকাদ্দাস থেকে লামাকান গেলাম। তারা বিশ্বাস করতেছে না। কি করতেছে না? বিশ্বাস করতেছে না। আল্লাহ রসুল জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার নিকটবর্তী বসে আছেন, আর কিছু মা কিছু মানুষেরা তিনাকে পরীক্ষা করার জন্য বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি মেরাজের মধ্যে গিয়ে থাকেন, বাইতুল মুকাদ্দাস যদি গিয়ে থাকেন, তাহলে বলেন তো বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা কয়টা? দরজা জানালা কয়টা? আচ্ছা বলেন তো, আল্লাহ রসুল কি বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা গোনার জন্য গেছেন? আশেপাশে কি কি গাছ আছে এটা গোনার জন্য গেছেন, দেখার জন্য গেছেন? না, তিনি কোথায় গেছেন? আল্লাহর দিদারে। কোন সুবহানাল্লাহ। এগুলো গোনার জন্য কি তিনি গেছেন? যান নাই। এই চিন্তায় বসে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কানে কাবার সামনে আল্লাহ রসুলের নূরানি চেহারা মুবারকের সামনে কানে কাবাকে আল্লাহ তব কানে আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ রসুলের চোখ মুবারকের সামনে এভাবে উপস্থিত করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের চোখের সামনে আল্লাহ যখন বাইতুল মুকাদ্দাসকে এইভাবে ওপেন করে দিলেন, আল্লাহ রসুল দেখে দেখে গনে গনে বলতেছেন, বাইতুল মুকাদ্দাসের এতটা জানালা আছে, এতটা দরজা আছে, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে অমুক অমুক গাছ আছে। কোন সুবহানাল্লাহ। কিছু বিশ্বাস হয়েছে, কিছু কি হয়েছে? বিশ্বাস হয়েছে। কাদের হয়েছে? যারা নবীর প্রতি একটু ভালোবাসায় দুর্বল ছিল, হয়ে গেছে, কিন্তু বাকি মানুষের হচ্ছে না। মুসনাদে আহমদের মধ্যে আসছে, দুই হাজার আটশো উনিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল যখন মেরাজের মধ্যে গেলেন, মেরাজ থেকে আসার পরে আল্লাহ রাসূল এমন ভাবে চিন্তিত হলেন, এমন ভাবে চিন্তিত হলেন, পেরেশানিগ্রস্ত হলেন, কারণ মানুষ এই আলোচনা, এই ঘটনা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তাদেরকে বিশ্বাস করাইতে, কারণ আল্লাহ রসুল মেরাজ করেছেন তা সত্য না মিথ্যা? বলেন সত্য না মিথ্যা? সত্য। যদি কেউ অবিশ্বাস করে ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে, নিঃসন্দেহে কি হয়ে যাবে? বেঈমান হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, হঠাৎ করে আবু জেহেল গিয়ে উপস্থিত হয়েছে। কে যে উপস্থিত হয়েছে? আবু জেহেল। আবু জেহেল গিয়ে উপস্থিত হয়েছে। হওয়ার পরে বলতেছে, আজকে কোনো ঘটনা ঘটেছে কিনা? আল্লাহ রসুলের সাথে এইভাবে সে মস্করা করতো, কোন নাউজুবিল্লাহ, প্রতিদিন মস্করা করতো, যখনই দেখা হতো আল্লাহ রসুলের সাথে খারাপ আচরণ করত। আজকে কোনো ঘটনা ঘটেছে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, একটা ঘটনা ঘটেছে, গত রাত আল্লাহ পাক আমাকে মেরাজে নিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আবু জেহেল মুসকি মুসকি আসে, কোনো কিছু বলে না, বলতেছে ঠিক আছে, যে কথাটা তুমি আমাকে বললা যে আল্লাহ পাক তোমাকে মেরাজের মধ্যে নিয়েছে গত রাত্রে, তাহলে ওই ঘটনাটা তোমার বংশের লোকদেরকে আমি কি দেখব, ডাক দিব। বনু লুহাইয়া যে সম্প্রদায় ছিল তাদেরকে, লুহিয়া যে সম্প্রদায়, আবু জেহেল সমস্ত মক্কা নগরীর মধ্যে ঘোষণা করে দিল, হায়রে কে কে আছো চলে আসো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মেরাজে গিয়েছে, এটাও আমাদের বিশ্বাস করতে হবে, কে কে আছো অতি তাড়াতাড়ি চলে আসো। আল্লাহর রাসূলের বংশের লোকেরা থেকে ধরে সমস্ত মানুষেরা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূলের কাছে সবাই এসে উপস্থিত হলো। হওয়ার পরে এবার আবু জেহেল বলতেছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ঘটনা তুমি আমাকে বলছিলা ওই ঘটনাটা আবার তোমার সম্প্রদায়ের মানুষের কাছে ঘোষণা করে দাও। এবার আল্লাহ রসুল বলছেন, ও আমার বংশের লোকেরা, মক্কা নগরীরা বাসীরা, তোমরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন গত রাত্রে আমাকে মেরাজে নিয়েছেন। কোথায় নিয়েছেন?
মেরাজে।
তারা বলছে কোথায় গেলা, কিভাবে গেলা? বলে আমি ঘুমেছিলাম, অর্ধরাত্রি হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠালেন, এখান থেকে আমি বাইতুল মুকাদ্দাস গেলাম ষোলোশো কিলোমিটার দূরে। ওই সময় ওই জায়গায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই মুহূর্তে ওই জায়গায় অনেক মানুষেরা ব্যবসা বাণিজ্যের জন্য বা সফরের জন্য জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে গিয়েছিল, যার কারণে মানুষের একটা ধারণা আছে বাইতুল মুকাদ্দাসে কয়টা জানালা কয়টা দরজা হতে পারে, আশেপাশে কি গাছ ছিল। ওই ব্যক্তি কয়েকজন ব্যক্তি ওইখানে উপস্থিত ছিল, কয়েকজন ব্যক্তি ওইখানে উপস্থিত ছিল। এবার তারাও জিজ্ঞেস করতেছে, আপনি যদি মেরাজে গিয়ে থাকেন, বাইতুল মুকাদ্দাসে গিয়ে থাকেন, তাহলে আপনি বলেন তো বাইতুল মুকাদ্দাসে কয়টা দরজা জানালা আছে এবং আশেপাশে কতগুলো গাছ আছে, ওই কি কোন কোন ধরনের গাছ আপনি একটু বলে দেন। কোন আল্লাহু আকবার। আপনাদের কি মনে হয় যে আল্লাহ আল্লাহ রসুলকে মেরাজে নিলেন, ওই আল্লাহ রসুলকে আল্লাহ ক্ষমতা দিবেন না? আল্লাহ রসুলকে বলতে পারবেন না যে বাইতুল মুকাদ্দাসে কি আছে কি নাই?
পারবেন, পারবেন।
পারবেন কি পারবেন না? ক্ষমতা দিছে কে? আল্লাহ। আল্লাহ রসুল, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের চৌকু মুবারকের সামনে বাইতুল মুকাদ্দাসকে হাজির করে দিলেন। আল্লাহ রসুল দেখে দেখে সমস্ত কিছু বর্ণনা দিতে থাকলেন। কোন সুবহানাল্লাহ। কিন্তু ওই সময় মানুষেরা, কিছু মানুষেরা কি করলো না, বিশ্বাস করলো না।
করলো না।
যিনি করছিলেন তিনার নাম কি? আবু বকর সিদ্দিক। যিনি করেছিলেন তিনার নাম কি?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।